আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানালো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে হাসিনার স্বৈরাচারী হওয়ার পেছনে ভারতের ভূমিকা, হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে ভারত সরকারকে বিশ্ব নেতাদের আহ্বান, দ্য গার্ডিয়ানের প্রতিবেদন। আরও থাকছে কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত বৈঠক। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। তার সাথে সাথে প্রিয় দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, একটি লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন। এবার চলুন বিস্তারিত ভিডিওতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানালো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠককালে মার্কিন প্রেসিডেন্ট এ সমর্থনের কথা জানান। প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সকল ধরনের দমন পীড়ন ও নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। অধ্যাপক ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্য বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে তাদেরও যুক্তরাষ্ট্র সরকার পূর্ণ সহযোগিতা করার উচিত। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন ও এর পরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্র ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দেন। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এদিকে জাতিসংঘ প্রধান উপদেষ্টাকে জাতিসংঘ সাধারণ পরিষদে ইউএনজিএ উনপঞ্চাশ উনআশিতম অধিবেশনে যোগদান করার শুভেচ্ছা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার এমন এক গুরুত্বপূর্ণ সময়ে সফর করেছেন যখন বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে। হাসিনা স্বৈরাচারী হবার পেছনে ভারতের ভূমিকা। বিজেপি ও কংগ্রেস উভয় দলের সাথে হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে তার বাবা শেখ মুজিবুর রহমানকে হত্যার পরও তাকে আশ্রয় দিয়েছিল ভারত। সে সময় তিনি তার স্বামী সন্তানসহ ছয় বছরের বেশি সময় ভারতের নির্বাসনে ছিলেন। এ সম্পর্ক বাংলাদেশকে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে সাহায্য করে।
এই সম্পর্কের কারণে বাংলাদেশকে চীনের খপ্পর থেকে দূরে রাখতে পেরেছিল ভারত। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত তার প্রথম মেয়াদে এবং তারপরে দুই হাজার নয় এর পর থেকে আবার নির্বাচিত হয়ে শেখ হাসিনা গুরুত্বপূর্ণ জলপথে ভারতকে অ্যাক্সেস দেয়। ভারতীয় ব্যবসায়ীদের বাংলাদেশে লাভজনক চুক্তি করার অনুমতি অনুমতি দেয়। পাশাপাশি অর্থনৈতিক ও নিরাপত্তার সহযোগিতার মাধ্যমে ভারতকে প্রভাব বিস্তারের সুযোগ দেয়। বিনিময়ে হাসিনার শাসন ব্যবস্থা ক্রমবর্ধমান নিপীড়ক ও স্বৈরাচার হয়ে উঠলেও ভারত চোখ বন্ধ করে রাখে। শুধু তাই নয়, বরং ভারতীয় কর্মকর্তা ও মন্ত্রীরা আন্তর্জাতিক সম্প্রদায়কে চাপ দেয় হাসিনার নেতৃত্ব মেনে নিতে, এমনও অভিযোগ রয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে হাসিনার উপর চাপ কমানোর জন্য ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে তার ঘনিষ্ঠতা সম্পর্ক ব্যবহার করে। নির্বাচনের পরে মাসগুলোতে বাংলাদেশ সে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এবং ডোনাল্ড লু নির্বাচন অবাধ সুষ্ঠু হয়েছে তা নিশ্চিত করার জন্য একটি সমন্বিত প্রচারণাও শুরু করেন। যাই হোক, ভারতের হস্তক্ষেপের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন যা করেছিলেন, কথিত আছে যে তিনি হাস এবং লুকে তাদের প্রচারণা থামাতে বলেছিলেন, কারণ ওই প্রচারণায় বাংলাদেশের বিরোধী দলগুলো হতাশ হচ্ছিল। কারচুপির ব্যাপক অভিযোগের মধ্যে হাসিনা সহজেই ক্ষমতায় ফিরে আসেন। গত পনেরো বছরে ভারত বাংলাদেশের দুই দেশের সম্পর্কে অপ্রচলিত প্রকৃতি ধীরে ধীরে বাংলাদেশে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। সব ডিম এক ঝুলিতে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের senior fellow Shafqat Monir বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক মূলত একটি ব্যক্তি এবং একটি দলের সাথে সম্পর্ক হয়ে উঠছে। জনগণের গণতান্ত্রিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে যা হাসিনার পতন ঘটিয়েছে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করার জন্য নয়াদিল্লিকে আহ্বান জানিয়েছিলেন শাফকাত মনির। শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ এবং নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ চালাচ্ছে, যে সরকার হাসিনা সরকারের পদক্ষেপের বিপরীতে ব্যাপক সংস্কার এবং জবাবদিহির প্রতিশ্রুতি দিয়েছে। তা সত্ত্বেও ইউনূস জোর দিয়ে বলছেন, পরিস্থিতি একটি বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি। মনির বলেন, এখন ভারতের এটা মেনে নেওয়া দরকার যে শেখ হাসিনা চলে গেছে, তিনি ইতিহাস, একটি সম্পূর্ণরূপে পুনঃস্থাপন এবং পুনরায় চালু করতে হবে। বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক সম্পর্ক সরকার পরিবর্তনের অস্থিরতা কাজ করছে, জিম্মি হতে পারে। ভারতে বাংলাদেশের সম্পর্কের উপর আরও ছায়া ফেলার হুমকির একটি কারণ হলো ভারতে হাসিনার চলমান উপস্থিতি, যদিও তার পরিবার বলছে এই অবস্থা অস্থায়ী। হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ থেকে এখনও আনুষ্ঠানিক অনুরোধ করা হয়নি, তবে তাকে ফিরিয়ে আনার জন্য তার রাজনৈতিক বিরোধীদের কাছ থেকে ক্রমবর্ধমান চাপ দেওয়া হচ্ছে। গত পাঁচই আগস্ট হাসিনা পালানোর পর বিক্ষোভকারীরা তার বাসভবনে আক্রমণ করে। সারা বাংলাদেশে আনন্দ উদযাপন করে, কিন্তু নয়াদিল্লিতে ক্ষমতার করিডোর হাসিনার শাসনের পতনকে একটি বিপর্যয় হিসেবে দেখা হয়েছিল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও অপহরণের ভূমিকা রাখার অভিযোগে শতাধিক মামলা হয়েছে এবং বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাম্প্রতিক বিক্ষোভের সময় সংগঠিত হত্যাকাণ্ডের সাথে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তদন্ত করেছে। হাসিনা সরকার এর আগে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছিল। হাসিনা ভারত সফরে যে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করতেন তাও বাতিল করেছে বাংলাদেশ সরকার। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাছে সরাসরি আবেদন করেছেন হাসিনাকে ফেরত পাঠানোর জন্য এবং অভিযোগ করেছেন যে হাসিনা অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক আন্দোলনকে ব্যর্থ করার জন্য ভারতে তার নিরাপদ আশ্রয়কে ব্যবহার করছেন। আলমগীর বলেন, আপনাদের কাছে আমাদের আহ্বান, আপনি তাকে আইনি উপায়ে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করুন। বাংলাদেশের মানুষ তার বিচারের সিদ্ধান্ত নিয়েছে, তাকে সেই বিচারের মুখোমুখি হতে দিন। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির বাংলাদেশের বিশেষজ্ঞ রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ বলছেন, ভারতকে গুরুত্বপূর্ণ গুরুতর গোয়েন্দা ব্যর্থতার বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যার অর্থ গুরুত্বপূর্ণ আঞ্চলিক পরিস্থিতির জন্য তাকে অপ্রস্তুত কর করে রেখেছিল। বিপত্তি এবং ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাব এখন বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এদিকে কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত বৈঠক। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সংক্ষিপ্ত এই বৈঠকে বাংলাদেশে কানাডার সম্পর্ক আরও দৃঢ় করার উপায়, জনসাধারণের স্বাধীনতা আরও বিস্তৃত করা, প্রাতিষ্ঠানিক সংস্কার ও বাংলাদেশের তরুণ সমাজকে সহায়তা করার বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন এরপরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে উপহার দেন। বৈঠকে অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে ট্রুডো প্রধানমন্ত্রী ট্রুডো। তিনি বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সরকারকে সহযোগিতার আশ্বাস দেন। এ সময় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকার দেশের প্রতিষ্ঠানগুলোকে কীভাবে ধ্বংস করেছে সে বিষয়টিও তুলে ধরেন। তিনি বাংলাদেশের সঙ্গে কানাডার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কানাডা সরকারের সমর্থনের জন্য প্রশংসা করেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের শিক্ষার্থীদের যেন আরও বেশি ভিসা দেওয়া হয় সে বিষয়ে কানাডার প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন।